কিচ্ছু করে।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ 5ই জানুয়ারি 2025, 39তম বর্ষে পা রাখল কে.টি.পি.পি. মেলা উৎসব। কে.টি.পি.পি., যার পুরো নাম কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট। কিছুক্ষণ আগেই এই মেলার শুভ সূচনা হয়ে গেছে। আজ তার প্রথম দিন, তাই আমিও চলে এসেছি এই মেলা পরিদর্শনে। আর আপনারাও এই মেলা পরিদর্শন করুন আমার চ্যানেল Exploring Life-এর সাথে।
ফাঁকাই আছে।
এত বছর পরেও যার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। মেলা মেলা মানেই মিলন উৎসব, মেলা মানেই হরেক রকম দোকান, লোভনীয় সব খাবার, আবার অনেকের কাছে দুমুঠো অন্ন সংস্থানের জায়গা। সব মিলিয়ে মেলা আমাদের কাছে এক স্মৃতির ভাণ্ডার, যে স্মৃতি তোলা থেকে যায় সারা জীবন।
ছোট করে রাখা, এটা জেট প্ল্যান্ট। এই যে এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এগুলো সব জেট প্ল্যান্ট।
না, ইনডোর নয় ঠিক। কি করে করে রাখে এগুলো? ইনডোর ঠিক নয়।
হ্যাঁ রে, ইনডোরে দেখি না ছোট ছোট প্ল্যান্টে হয়ে থাকে।
ইনডোর করে না।
এগুলো কি ইনডোর? তেঁতুল, তেঁতুল, এই যে তেঁতুল পাতায় নজম, দেখে নে ভালো করে।
না, এটা এটা
দেখতে পাচ্ছিস পাতাটা? এটা বট,
কি কাঁকড় লেখা আছে?
এটা পাকুড়, কোনো কিছুতে হাত দেওয়া নেই। এটা জার বেড়া, এগুলো জার বেড়া। এই যে আমার যে পিটুনিয়া লাগিয়েছি না, এই যে পিটুনিয়া এগুলো।
ও, এই কালারের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিটুনিয়া।
ওইগুলো কি?
ওগুলো সার্ভেল, ওগুলো ডালিয়া।
ওইগুলো ডালিয়া?
হ্যাঁ, ডালিয়ার এক একটা প্রজাতি, ডালিয়া না চন্দ্রমল্লিকা,
ও তাই, ওইগুলো ডালিয়া।
ওগুলো ডালিয়া।
হ্যাঁ হ্যাঁ।
ও তো ব্রোকলি হয়ে আছে, ওই দেখছি পাতাগুলো কিরকম, ওটা ব্রোকলি হয়ে আছে।
ও হুম হুম হুম। আমি জানি ওলের মতো দেখা যাচ্ছে, ব্রোকলি তো নয় ওটা?
না, ওই যে নিচে না, নিচেটা তো ওল, তার পাশেরটা ওই যে বড়গুলো।
ও আচ্ছা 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 আচ্ছা, এইগুলো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডালিয়ার একটা সাইজ হয়েছে দেখ না।
বিশাল।
আরে এই ফুলগুলো ভালো।
এগুলো সব অর্কিড, দেখ এগুলো সব অর্কিড, ওই যে ওই হয়ে আছে, ওগুলো সব অর্কিড, ওগুলো সব অর্কিড।
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্কিডও আমার দারুণ লাগে অর্কিডগুলো। ওই লাল ফুলটা দেখো, খুব দারুণ।
এগুলো সব জারবেরা, এগুলো এই যে যেগুলো দেখছিস, এই যেগুলো, এগুলো সব জারবেরা।
হ্যাঁ, ওই লাল ফুলটা কি গো সাইডে, একদম সাইডে, ওই যে ব্লাড রেড এর মতো।
এগুলো কোনটা? এই যে এর মতো উঠে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ, ওই রেড।
অন্য জিনিস খাবি।
ঝাল ছিল। কি জানি দেখতে পাচ্ছি না। আরে কি?
এটা কি দাদা? হ্যাঁ
হ্যাঁ, milk cake, milk cake, milk cake.
খুব ভালো খেতে, এটা খেয়ে দেখুন, দারুণ।
খাবি
এই তেঁতুল খেলাম,
এটা দুধকে গাঢ় করে প্রচন্ড ইডলি মতো স্টিম করতে হয়।
বুঝে গেছি আমি।
হ্যাঁ, কিন্তু ওই অনেকে ভাবে ওই গরুর বাচ্চার আগে দুধ, সেটা নয়, কিন্তু এটা দুধটাকে প্রচন্ড গাঢ় করে ইডলি যেমন স্টিম হয় সে স্টিম করতে।
তো ইয়েলো ইয়েলো।
40 টাকা। পিতলের পলা নিন 40 টাকা, গোল্ডেন পলা নিন 40 টাকা, গোল্ডেন চুড়ি নিন 40 টাকা।
এটা কত দাম? 80।
বাচ্চাদের বিভিন্ন ধরনের সেট চুড়ি নিন 40 টাকা।
মেলা দেখতে দেখতে সময় ফুরিয়ে এসেছে, এবার বাড়ি ফিরতে হবে। আজ দারুণ একটা সন্ধে কাটালাম। চড়ক মেলা, রাসের মেলা, রথের মেলা, মনে পড়ে এই বাদাম ভাজার কথা? ছোটবেলার অনেক স্মৃতি বহন করে এই বাদাম ভাজা। এক ঠোঁয়া বাদাম ভাজা খেতে খেতে অনেকটা পথ চলা যেত, সে এক অন্যরকম অনুভূতি। ছোটবেলার স্মৃতি অনেকের কাছে হয়তো আবছা হয়ে গেছে, অনেকের কাছে আজও সতেজ। আজকের এই মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই ছোট্ট ছোট্ট খুশি আনন্দগুলো তোলা থাক স্মৃতির দুটি পাতায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।